হ্যালো বন্ধুরা, Sumi@Raju Lifestyle-এ তোমাদের সবাইকে welcome জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। খুব ভালো না থাকলেও অল্প অল্প ভালো আছি। জলে না নামলে যেরকম সাঁতার শেখা যায় না, তেমনি খারাপ সময় না আসলেও ভালো মানুষগুলোকে চেনা যায় না বা ভালো বন্ধুগুলোকে চেনা যায় না। তো যাই হোক, খারাপ সময় ভালো সময় সব সময়টা মিশিয়েই আমাদের কাটাতে হবে। তেমনি আজকের দিনটাও এরকম একটা দিন যে মানে অঝোরে বৃষ্টি পড়ছে, আর আমি আর দিদি বেরিয়ে পড়েছি মেয়েগুলোকে স্কুল থেকে আনতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আর দিদি যাচ্ছি স্কুটি করে। তো দিদি স্কুটি চালাতে পারে, আমি স্কুটি চালাতে পারি না। তো যাই হোক, তো এখানে দেখো এই সানার স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। সানা মানে হচ্ছে আমার ননদের মেয়ে। এই যে ওর স্কুলটা, ও এসে ওকে নেব, আগে মেয়েকে নিয়ে আসবো, তারপরে নিয়ে এসে ওকে নেবো। তো এখানে মেয়েকে নিয়ে চলেও এসেছি। দেখো এখানে দাঁড়িয়ে আছি, সানার স্কুলের সামনেই ওয়েট করছি। তো এসে এবার দিদি দেখো ওকে নিয়ে চলে আসবে। তো যাই হোক, সুখ দুঃখ সব কিছু মিলিয়েই আমরা আছি, তো ভালো আছি। আর ভালো রাখার চেষ্টাও করি আমি দিদিকে, বা দিদি আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে বন্ধুত্ব। এখানে দেখো ও পুরো কিন্তু ভিজে গেছে, আমি কিন্তু একটুকু ভিজিনি, মানে ছাতা ধরেছিলাম। তো সেই কারণে ওকে বললাম একটা রেনকোট নিয়ে নাও। তো এখানে রেনকোট দেখছিল, তো নিয়েও নিয়েছে শেষমেশ। তো আমাকে দেখাচ্ছিল কেমন কাপড়টা না। তো এখানে খুবই ভালো। একটা সময় ছিল যে যেই সময় ওর সাথে আমার সাথে হয়তো সেরকম সম্পর্ক ছিল না। তো যাই হোক, সব কিছুই মানিয়ে গুছিয়ে আমরা দুজনেই দুজনকে নিয়েছি। কিছু করার নেই, খারাপ সময় যেরকম আসবে মানুষের জীবনে, ভালো সময়টাও ঠিক আসবে। সেরকম হয়তো ও আমাকে বুঝেছে বা আমিও ওকে বুঝেছি। আর এখানে দেখো আমাদের হচ্ছে এটা বেলগাছিয়া, বেলগাছিয়া মানেই হচ্ছে জলের ডোবা। 3 দিন ধরে যা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।